আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ১ মার্চ রোজ শনিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই তার বাড়িতে আমাদেরকে নিয়ে আসছে। আজকের বাড়ি থেকে আমাদের কিছু ষাঁড় গরু দেখাবে, বাইরের কাছ থেকে আজকে কত পিস ষাঁড় গরু আছে এবং কেমন কি দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো আছে ভাই।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
রমজান
ভাই, আজকে তো ১ মার্চ এবং আগামীকাল পবিত্র মাহে রমজান, সেক্ষেত্রে আজকে যেহেতু আপনার বাসায় নিয়ে আসলেন, রমজান উপলক্ষে কোনো ধামাকা থাকবে কিনা ইনশাল্লাহ?
ইনশাল্লাহ সীমিত রেট দেবো। রমজান মাসে মালের দামই কম, আর আমার মাল কিন্তু মাংসের মাল না,
মানে সবগুলো নিতে হবে পালার উদ্দেশ্যে,
পাল্লার উদ্দেশ্যে খামার জন্য। কেউ যদি মাংসের জন্য আমাকে ফোন দেবেন, আমি তো বলি ভিডিও থেকে। আমার ওজনও জিজ্ঞাসা করবেন না আমার কাছে ভাই কতটুকু ওজন আছে, যা আছে ছবি দেখে আপনারা ভিডিও মিলাই নেবেন।
মানে যেগুলো আছে পালার উদ্দেশ্যে, কিন্তু গরুগুলো তো বড় সাইজের গরু আছে।
পাল্লার উদ্দেশ্যে রমজান মাসে হ্যাঁ মানে বড় সব মালে বড় সাইজে বলে আপনি দেখে নেন।
এবং ভাই আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল কেমন কি দাম আছে?
সিঙ্গেল দাম চাচ্ছে ভাই 90,000 টাকা।
এটা সিঙ্গেল 90 চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি তো কম আছে, আর এভারেজ গুলো তো কমাই দিবেন এবং একেবারে খোলা মাটিতে গরুগুলো রাখছেন।
হ্যাঁ কম বেশি লটা কিনলে কম হবে ইনশাল্লাহ। এই বেড়ার লটা চলবে ভাই। আমার মাটিতে দেখেন আমার কি খাদ্য খাবার খাচ্ছে সব দেখতে পাবেন।
ভাই এটা কেমন কি দাম আছে?
এটা দেবেন আপনি 72,
এটা সিঙ্গেল 72 চাওয়া দাম, 70,000 টাকা হলে বিক্রয় করবেন। ভাই এটা কেমন দাম আছে?
এটা দেবেন 73, 70 নেবে, 70 নেবে।
বেচা বিক্রি 70 হলে দিবেন। ভাই এটা কেমন দাম আছে?
এটা দেবেন আপনি 68,000 টাকা নেবে।
68।
জি না দাঁতি নেই ভাই।
এটা যাচ্ছে নাকি? ভাই এটা কেমন দাম আছে?
এটা দেবেন 76।
76,000 টাকা।
হ্যাঁ
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা দেবেন 75।
এটা 75 চাওয়া দাম, বেচা বিক্রি এক লটে দিয়ে দেবেন।
হ্যাঁ ওই এক লটে চলে যাবে ভাই ইনশাল্লাহ।
এটা 85,000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কেমন কি ভাই?
হ্যাঁ তাও দাম ভাই 80 প্লাস করতে হবে ভাই।
80 প্লাস।
হ্যাঁ
এই কালোটা কেমন দাম আছে?
এটা দেবেন আপনি 60,000 টাকা।
এটা 60,000 টাকা চাওয়া দাম। এই ক্রসটা কেমন দাম আছে?
এটা দেবেন 75।
এটা 75।
জি
এবং এখানে দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা দেবেন 83।
এটা 83,000 টাকা চাওয়া, 82 হলে সিঙ্গেল পাবে।
হ্যাঁ 82 হলে হবে।
এটা কেমন দাম আছে?
ওটা আপনি দেবেন 70, 68 হলে হবে।
বেচা বিক্রি 68। এটা কেমন দাম আছে?
এটা দেবেন 65,000,
এটা টার্গেট।
63 64 হলে হবে।
এই যে কালোটা কেমন দাম আছে?
এটা দেবেন 75,000।
75,000 টাকা।
জি ভাই।
এই যে লালটা কেমন দাম আছে?
এটা দেবেন 57,000। হ্যাঁ এটা দেবেন 62,000।
57,000 টাকা। এটা কেমন দাম আছে? 62। এবার দেখতে পাচ্ছি এখানে কালো কালার গরু রাখছেন একটা, দাদা আছে, এটা কেমন দাম আছে?
হ্যাঁ এটা তো ৮৫,০০০।
৮৫।
জি ৮২ ৮৩ হবে।
এ বেচা বিক্রি ৮২-৮৩ হলে।
জি এটা ৬৫ ভাই।
এটা কেমন দাম আছে? ৬৫।
জি ৬২ ৬৩ কম হবে না।
বেচা বিক্রি ৬২-৬৩। মুন্ডি মাথা, এটা কেমন দাম আছে ভাই?
এটা ৮৫,০০০ টাকা ভাই।
এটা ৮৫ চাওয়া, বেচা বিক্রি কিছু কম আছে, ৮০-র উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ ৮০ নিচে আর হবে না ভাই। এটা ৭৯,০০০ টাকা ভাই।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট?
৭৫ কম হবে না ভাই ইনশাল্লাহ।
৭৫ কম হবে না।
হাড্ডি ফেরাম কিন্তু মাংস না।
হাড্ডি ফ্রেম একবার শুকনো বডি,
জি শুকনো বডি। এটা দেবেন ৭০,০০০, দুই দাঁত।
দুই দাঁত, ৭০,০০০ টাকা।
হ্যাঁ যেটা দাঁতা আছে রমজান মাসে এটা দাঁতা বলতে, দাঁতা নেই দাঁতা বলবো না ভাই।
ভাই এটা কেমন কি দাম আছে?
এটা দেবেন ৫৫,০০০ টাকা।
৫৫।
জি
এরপরে দেখতে পাচ্ছি এখানে কালো কালারের যে গরুটা আছে,
এটা কুরাস, এটা দেবেন ৬২।
এটা সিঙ্গেল ৬২।
হ্যাঁ
এবং লাস্ট আছে প্যাকেজে যে গরুটা আছে, এটা কেমন কি দাম আছে?
এটা ৬৫,০০০ টাকা ভাই।
এটা ৬৫।
জি ভাই
বেচা বিক্রি কেমন করে দিবেন এটা?
এটা ভাই ৬০-এর প্লাস করতে হবে।
৬০। খোকন ভাই, আজকে আপনার বাড়ি থেকে কিছু গরু দেখালেন, আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে এই প্যাকেজটা এইবারে মিলে কিনতে চায়, সেক্ষেত্রে কেমন কি দাম হলে আজকে ছাড়া নিয়ে আসে আপনার?
জি ভাই। ভাই এই মনে করেন আমার খামারে আসছে, একদিন দিয়েছি ৭০ ৭২ ৬৯ করে দিয়েছি আমি। এভারেজ মিলে ৬৪,৮০০ টাকা, একদম ৬৬.৫ করে, ৬৬.৫ করে, কোনো কথা নেই।
৬৪,৮০০, ৬৪,৫০০, ২০ পিস আসিল ফ্রি।
৬৪,৫০০ আসেল ফ্রি ২০ পিস। ছবি দিকে মাল মিলাই নেবেন।
আগামীকাল কিন্তু পয়লা রমজান, পয়লা রমজান উপলক্ষে আরো ১,০০০ ছাড় দিবেন, ৬৩,৫০০,
পয়লা রমজান ভাই আল্লাহ ৬৩,৫০০ লাভ হবে না ভাই, ৬৪ করে আপনার কথা থাক, ৬৪,০০০ করে আপনি ছবি দিকে মাল মিলাই নেবেন।
ফুল ৬৪।
আমি কোনো মাংসের মাল না, মাংসের দ্বারা আমি দিতে পারবো না আপনাকে।
মানে যেগুলো আছে নিয়ে পালতে হবে,
পালতে হবে খামার কোরবানির উপযোগী করি। আপনি যদি বলেন ভাই মাংস, তাহলে আমার কাছে মাল নেবেন না, আমি মাংসের ওজনে শুনবেন না। রমজান মাস, হ্যাঁ রমজান মাস, কথা বলবো না, যা আছে হাজির ছবি দিকে গরু মিলে ভিডিও মিলাই নেবেন।
যেগুলো দেখালেন এগুলো নিতে হবে, কিন্তু এগুলো কেউ কষার গরু না, এগুলো নিয়ে পালতে হবে নিয়ে।
কষার গরু না, পালতে হবে।
আপনার ফোন নম্বরটা বলেন।
01710423077 এই মালগুলো মঙ্গলবার পর্যন্ত আমার খামারে থাকবে, টাইম মঙ্গলবার পর্যন্ত।
মঙ্গলবার ফোন থাকবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি নেবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।